আপনারা অনেকেই আমাদেরকে বলেছিলেন ভাই আপনাদের আছিয়া সেটের প্রাইসটা একটু কমানো যায় কিনা বা একটু রিজনেবল করা যায় কিনা। আপনাদের সকলের রিকোয়েস্টে কিন্তু আমাদের প্রাইসটা যতটুকু কমানো যায়, প্রোডাক্ট কোয়ালিটি প্রিমিয়াম রেখে যতটুকু রিজনেবল করা যায় আমরা সেটাই করেছি। আজকের এই ভিডিওতে প্রাইস আপডেট সহ আপনি পুরো সেটের আছিয়া সেটটা দেখতে পারবেন। আমাদের এই আছিয়া সেটটা মূলত তিন পার্টে। এটা পর্দাশীল মা বোনদের জন্য একটা বেস্ট বোরকা হবে। আপনি চাইলে আপনার মা বোনকে অথবা আপনার ওয়াইফকে এই বোরকাটা গিফট করতে পারেন, আপনার আহলিয়াকে চাইলে এটা ইজিলি গিফট করতে পারবেন। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টি ডিটেলসে থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই সুন্দরভাবে একদমই সলিডলি ডিজাইন করা, একদমই প্রিমিয়ামভাবে ডিজাইন করা হয়েছে। আপনার গেটটা যদি দেখাই শুরুতেই, গেটটা আমরা অনেক বড় দিয়েছি। গেটটা আমরা অনেক বড় দিয়েছি যাতে আপনাদের হাঁটাচলা করতে কোনো হ্যাসেল না হয়, আর দেখতেও আউটলুকটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। এটা খুব সুন্দর করে রাপেল করে থাকে। এই যে যদি পিছনে দেখেন খুব সুন্দর করে রাপেলের মতো করে থাকবে। আর এটা বডি সাইজটা একদম ফ্রি সাইজে দিয়েছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, যে যে কেউ পড়তে পারবেন। চাইলে বেল্টও ইউজ করতে পারেন, বেল্টও আছে। স্লিভসটা দেওয়া হয়েছে ইলাস্টিক হাতা, খুব সুন্দরভাবে ইলাস্টিক হাতা আমরা ইউজ করেছি। যেহেতু আমাদের এই ডিজাইনটা পর্দাশীল মাবুদের জন্য, সেহেতু আমরা ইলাস্টিক হাতাটা ইউজ করেছি, হাতে যাতে একদমই লেগে থাকে। হাতটা উঠানামা করলেও হাত দেখা যাবে না ইনশাল্লাহ। আপনি আমাদের বোরকা অর্ডার করার পরে যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, প্যাকেটটা খুলে ভালো করে যাচাই বাছাই করে দেখে তারপরে টাকা পে করবেন। অগ্রিম টাকা দেওয়ার ঝামেলাও ইনশাল্লাহ আমাদের এখানে নেই। অনেকে আবার বলে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, প্রোডাক্টের কোনো টাকা অগ্রিম নিয়ে থাকি না, কিন্তু আমাদের এখানে এই প্রবলেমটাও নেই। আপনি প্রোডাক্টের পুরো টাকা, প্রোডাক্ট প্লাস ডেলিভারি চার্জ একসাথেই দিবেন। এই আছিয়া সেটিং ইউনিক যে পার্টটা, এটা হচ্ছে এটা হিজাবটা। হিজাবটা হচ্ছে ডাবল পার্টের, এছাড়াও একটা অ্যাটাচ পার্টও থাকবে তৃতীয় পার্টের। এটা হচ্ছে আমরা লং দিচ্ছি। অনেকে দেখা যায় এটা শর্ট একটা পার্ট দিয়ে দেয়, এটা পড়লে পরে প্রবলেম হয়। এই সমস্যার নিরসনের জন্যই আমরা এটা খুব সুন্দরভাবে তৃতীয় পার্টটা আমরা রাউন্ড করে ডিজাইনটা করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লং দিয়েছি, কিন্তু এটা স্লিভসটাতে এখানে সুইমলেস করা, স্লিভসটাও খুব সুন্দরভাবে সুইমলেস করা। আপনি দেখেন কতটুকু লং দিয়েছি, একদম ফুল কাভারেজ হবে, যে কেউ কিন্তু ইজিলি এটা পরতে পারবে। আপনার পর্দার জন্য একটা বেস্ট বোরকা বলতে পারেন, আপনার হাত সহ কভার হয়ে যাবে ইনশাল্লাহ। ভিতরে দুইটা বেল্ট রয়েছে, মাথার পিছনে বেঁধে নিলে খুব সুন্দরভাবে এটা টাচ হবে। ভিউয়ার্স, আপনারা যারা একদম ইউনিক কোয়ালিটি চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছে পারচেজ করতে পারে। এই ডিজাইন কিন্তু আপনি 350 টাকা ডিসকাউন্টে আজকের এই ভিডিওতে থাকবে। এই আছিয়া সেটা আপনি পাবেন একটা ডাবল পার্টের নোজ নিকাব, ডাবল পার্টের একটা নোজ নিকাব দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ। আপনি বোরকা পরার পরে এই ডাবল পার্টের নোজ নিকাবটা পরে নেবেন, দেন হচ্ছে একটু আগে যে হিজাবটা দেখালাম সেটা পরে নেবেন। আপনার পর্দার জন্য আমি একদমই বলতে পারি কোয়ালিটিফুল একটি বোরকা পাবেন ইনশাল্লাহ। তো আপনি চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে এই বোরকাটা অর্ডার করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 2650 টাকা। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2650 টাকায়। আপনি চাইলে আলাদা করে হিজাব নিকাব নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে যোগাযোগ করলে আমি প্রাইসটাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, কি ছিল আমাদের প্রিমিয়াম আছিয়া বোরকা সেটের আপডেট, একদমই স্পেশাল অফারে কিন্তু এখন পাচ্ছেন। তো দেরি না করে আপনি অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু নিউ নিউ ডিজাইন অ্যাড হচ্ছে, আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই সেই ডিজাইনগুলো দেখতে পারবেন সামনেই, আর পেজটাও ফলো করে রাখবেন। তো ভিউয়ার্সকে এই পর্যন্তই, দেরি না করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন। আরেকটা বিষয় আপনাকে বলাই হয়নি, সেটা হচ্ছে আমাদের পুরো সেটটাই তৈরি করেছি প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দিয়ে, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আজকে এই পর্যন্তই, দেরি না করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।